রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চতুর সাইডে ঘেরাও করে রাখলেন খয়বারের যুদ্ধের মধ্যে। এমন সময় ইহুদিদের এক রাখাল ছিল, তিনি মুহাম্মাদের নাম শুনেছেন অনেক, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নাম শুনেছেন, কিন্তু দেখা হওয়ার সুযোগ হয় নাই। তিনি চিন্তা করছেন, যেহেতু আমরা ভেতরে বন্দি আছি, তো আমি চাই একটু তার চেহারাটা দেখে আসতে। তিনি ছাগল নিয়ে, ছাগল চালানোর কথা বলে ওই দুর্গ থেকে বের হয়ে চলে আসছেন। এসে দেখেন অনেক মানুষ দাঁড়িয়ে আছে, পাহারা দিচ্ছে তাদেরকে। তো একজনকে রাখ দিয়ে বললেন, ভাই আমারে কিছু বলিও না, আমি তোমাকে একটা কথা বলবো। তো দেখেই বুঝতেছে যে রাখাল বা কেউ চাকর টাকর হবে আর কি, দাস হবে। তো বলতেছে ঠিক আছে বলো। বলে আমি অনেক দিন থেকে শুনি যে মোহাম্মদ নামের একজন আছে, তো আপনি একটু আমাকে ওনার সঙ্গে দেখা করিয়ে দিতে পারবেন? বলবে হ্যাঁ দেখা করিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। উনি চিন্তা করছেন, এত বড় বাদশা, এত বড় নেতা, মোহাম্মদ নাম শুনি, তার কাছে কোনো মানুষ পাত্তা পায় না, আমাদেরকে দুর্গের মধ্যে আটকিয়ে রেখেছেন, কত না শান শৌকতে থাকবে, তার সঙ্গে দেখা করতে কত না লোক পাড়িয়ে দিতে হবে। আজকে তো আমাদের দুই দিনের নেতা হইয়া তার পেছনে কত বডিগার্ড থাকে, দেখা করতে গেলে এখন হবে না, অমুক সময় আসেন, অমুক সময় গেলে এখন হবে না, তমুক সময় আসেন, হজরত এখন মিটিংয়ে আছে, অমুক জায়গায় আছে। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এমন ছিলেন না, তিনি ছিলেন সকলের কাছে সাধারণ মানুষ। তিনি বলছেন, এক জায়গায় বসে আছেন, সাহাবাই কেরাম তাকে নিয়ে গেলেন তাঁবুর মধ্যে, গিয়ে বলেন এই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই হলো মোহাম্মদ। উনি অবাক হয়ে গেছেন, আরে রাষ্ট্রনায়ক নেতা, তিনি এই অবস্থায় থাকবে তিনি বিশ্বাস করতে পারলেন না। এরপরে যেহেতু বলতেছেন, কাছে গেছেন, যে বলতেছেন আপনি কি মোহাম্মদ? বলে হ্যাঁ আমি মোহাম্মদ। বলো কি সমস্যা? বলে আমি রাখাল, আমি ইহুদিদের একজন রাখাল, আমি বহুদিন থেকে আপনার নাম শুনি, কথা শুনি, তো আপনার কাছে আমি আসছি, আপনি আমাকে কিছু তথ্য দেন। কি তথ্য? যে আপনি আপনার ধর্মের ব্যাপারে আমাকে কিছু বলেন, আপনার এত ধর্ম দামি ধর্ম, আমাকে কিছু বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটা শুধু কথা বলি, যদি তুমি একবার আমাদের কালিমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা পড়ো, তাহলে আমি নেতা হয়ে আমি মুহাম্মদ তোমাকে বুকের মধ্যে জড়িয়ে নেব। বলুন সুবহানাল্লাহ। আরে চিন্তা করেন, একজন রাষ্ট্রনায়ক নেতা, তিনি সাধারণ একজন রাখালকে কি বলতেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো আর আমি তোমাকে বুকের সঙ্গে মিলিয়ে নেব। তিনি আশ্চর্য হয়ে বলতেছেন, আরে আমার শরীর থেকে গন্ধ বের হচ্ছে, আর আমি একজন রাখাল, আমি কুশ্রী কালো, আর আপনি আমাকে করে নেবেন? হ্যাঁ করে নেব, কারণ ইসলাম ধর্ম আমাদেরকে এটাই শিখায়, যদি কোনো ব্যক্তি মুসলমান হয় তাহলে তাকে শুধু আমি নেব না, প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা মুমিন তোমাকে বুকের মধ্যে টেনে নেবে। চিল্লা বলেন সুবহানাল্লাহ।
তুমি শুধু পরে দেখো, আরো আশ্চর্য হওয়ার কিছু নাই। শুধু এতটুকুই নয়, বুকের মধ্যে মিলিয়ে নেবে এতটুকুই নয়, বরং আমাদের যা সম্পদ আছে তুমি ভাই হিসেবে তোমার মধ্যে এর বন্টন হয়ে যাবে। চিল্লাহ সুবহানাল্লাহ। তিনি আশ্চর্য হয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতদিন এমন ধর্মে ছিলাম, আমরা নির্যাতিত নিপীড়িত ছিলাম, আজকে আপনার এই ধর্মের কথা শুনে আমি অভিমত হয়ে গেছি, আপনি দ্রুত আমারে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ, মুসলমান বানিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালিমা পড়ে মুসলমান বানায়া দিলেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ, মুসলমান হয়ে গেলেন। এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেলাম, আমার কাজ কি? বললেন, তোমার কাজ এখন নামাজের সময় হয় নাই, নামাজ হবে না তোমার, রোজার সময় না, রোজাও নাই, হজের সময়ও না, তোমার হজের সমপরিমাণ সম্পদ নাই, তোমার জন্য হজও ফরজ না, যাকাত সমপরিমাণ তোমার তো মাল নাই, তোমার যাকাতও তোমার জন্য নাই, যেহেতু আমরা যুদ্ধের ময়দানে আছি, তুমি এখন আমাদের সঙ্গে যুদ্ধ করতে পারো। তিনি বললেন, আচ্ছা যুদ্ধ করলে কি লাভ? নতুন মানুষ, নতুন মানুষ যুদ্ধ করলে কি হবে? মরে গেলাম মরে গেলাম, আর কি লাভ? বলতেছে, আরে তুমি যদি যেহেতু ঈমান গ্রহণ করেছ, এখন যদি যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যাও, আমাদের এই ঈমানের কালিমা তোমাকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিবে, তোমার এই কালো চেহারাটাকে নূরে নূরান্বিত করে দিবে, তোমার এই গন্ধযুক্ত শরীরটারে সুসং সুঘ্রাণ স্বরূপ বানিয়ে দিবে। তিনি বললেন, ঠিক আছে, আমি যুদ্ধের ময়দানে রাজি আছি। যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ শুরু হওয়ার আগে তিনি বলতেছেন, আমার কাছে কিছু ছাগল আছে, ছাগলগুলো ইহুদিদের, কয় কোনো দরকার নাই, এগুলো ছাগল আমরা নেব না, তুমি দ্রুত এই ছাগলগুলো তাদের কাছে ফিরিয়ে দিয়ে আসো। দেখেন ইসলাম কত সুন্দর ধর্ম। ইহুদিদের ছাগল পারলে মুসলমানরা নিতে পারতো, কত ছাগল কত সম্পদ, তাও নেয় নাই। বলছেন কি, ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, যার সম্পদ তাকে ফিরিয়ে দাও। আর আজকে আমাদের সুযোগ আছে, এক কলমের ঘুতায় লাখ লাখ টাকা মেরে দিচ্ছেন। একজন সালিশের কাছে গিয়ে হককে বাতিল বানিয়ে বিশ হাজার টাকা মেরে দিলেন। আরে ভাই, ইসলাম তো এত সহজ জিনিস নয়। আপনি দায়িত্বশীল হতে পারেন, নেতা হতে পারেন, দুনিয়াবি ক্ষমতা থাকতে পারে, দলের ক্ষমতা থাকতে পারে, যা কিছু থাকতে পারে, এগুলো সাময়িক সাময়িক সাময়িক। দুই চার বছর তোমার দিন যদি এপিঠ থেকে ওপিঠ হয়ে যায়, তোমার সব শেষ হয়ে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং মাথায় রাখতে হবে, আমি একজন মুমিন, আমি একজন মুসলমান, আমার কাছে একটা মাপ আছে, আমার কাছে পরিমাপ আছে, আল্লাহ আমার কাছে পরিমাপ করতে দিছেন যে কোনটা হক কোনটা বাতিল, এই মেশিনটা আমার কাছে আছে। সুতরাং এই মেশিন যেহেতু আছে, আমাকে মাপ করে চলতে হবে, মাপ ছাড়া চলা যাবে না। সম্মানিত হাজরিন, ছাগল ফিরে দেওয়ার আইন হয়ে গেল। তো কি করলেন, দুর্গের কাছে গিয়ে সব ছাগল খাদায় দিলেন, যাও তুমি মালিকের কাছে চলে যাও। এদিক দিয়ে যুদ্ধ শুরু হয়ে গেল।
ওই সাহাবী, নব্য সাহাবী, কালো সাহাবী যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। যুদ্ধ শেষ, যুদ্ধের মধ্যে সকল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদত অনুযায়ী, অভ্যাস অনুযায়ী মাঝখানে চলে গেলেন। কে কে শহীদ হইলেন তাদের চেহারাগুলো দেখতেছে। রসুল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছেন, কিন্তু সাহাবা ইকরাম দেখলেন একজন নতুন মানুষের চেহারা, কালো চেহারা, চিনে না নতুন মানুষ। তিনি বলতেছেন একে একে এ তো কাফের টাফের। রসুল সাল্লাল্লাহু আলাইহি কাছে গিয়ে দেখতেছেন শত শত মানুষ ভিড় জমাইছেন। কি হয়েছে? রসুল, নতুন একজন চেহারা দেখা যাচ্ছে, এটা তো আমাদের মধ্যে কেউ না, তো ইনি কে? রসুল সাল্লাম বললেন ইনি হলেন একজন জান্নাতি সাহাবী। সাল্লাল্লাহু আলাইহি সুবহানাল্লাহ। আমি দেখতেছি এনাকে নেওয়ার জন্য শত শত ফেরেশতা নূরের পাখা বিছিয়ে বসে আছে। এনাকে শরীরের সঙ্গে আতর মিসকে আম্বার ঘ্রাণ দেওয়ার জন্য শত শত ফেরেশতা বসে আছে। এনার রুহটা জান্নাত পর্যন্ত পৌঁছার জন্য, ইস্তেকবালের জন্য, আহলান সাহলান মারহাবান মারহাবান করার জন্য ফেরেশতারা পুরা রাস্তার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বাগতম জানাইতেছে। কেন হইল ওটা? ইসলামের কালিমা দামের কারণে এই দাম হয়েছে। আজকে আমাদেরও দাম এমন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এখন আপনি বুঝেন আপনার দাম আপনি রাখবেন নাকি আপনার দাম আপনি শেষ করবেন। যদি আপনার দাম আপনি রাখতে চান তাহলে ওই যে কালো সাহাবী একদিন শুধু ঈমান গ্রহণ করেছে, সঙ্গে সঙ্গে শহীদ হয়ে গেছে, রসুল বলছেন এ জান্নাতি। আর আপনি আমি কত বছর হয় ঈমান গ্রহণ করেছি, এখনো আপনার আমার যে অবস্থা যে অবস্থা তাতে মুমিন মুসলমান এর সার্টিফিকেট দেওয়া মহা মুশকিল।